শরীফুল জাহান, আপনি জানতে চাচ্ছেন আমি কিডনির রোগী, বসে পেশাব হয় না, হলেও কষ্ট হয়, যেন দাঁড়িয়ে করি, এতে কি আমার গুনাহ হবে, কবর আযাব হবে? না, দাঁড়িয়ে পেশাব করলেই আপনার কবর আযাব হয় এমন না। বিশেষ করে আপনি যখন মাজুর, আপনি যখন অসুস্থ, আপনার জন্য এটি জায়েজ আছে। সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় বসে পেশাব করা উত্তম, যেমনটি তিরমিজি হাদিসে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে। এরপরে নাজরিন আক্তার জানতে চেয়েছেন, বাসায় পর্দার মধ্যে থেকে শুধুমাত্র স্বামী দেখবে এমন অবস্থায় বড় চুল যদি সমস্যা হয় তাহলে কি চুল কাটা যাবে? অসুবিধা নেই, চুল আপনি খুব বড় চুল হলে সেই অংশ আপনি কেটে ফেলতে পারেন। নাজমুল ঢালে জানতে চেয়েছেন, এমন কোনো গুনাহ আছে যে গুনাহ করলে সমস্ত নেক আমল অর্থাৎ সকল নেকি ধ্বংস হয়ে যায়? আছে, সেটা হলো শিরক। শিরক যদি কেউ করে, আল্লাহ তাআলা বলেছেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আপনি যদি শিরক করেন তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এটি খুবই ডেঞ্জারাস এবং ভয়াবহ একটি অপরাধ, অতএব এই অপরাধ থেকে বেঁচে থাকার জন্য সচেষ্ট থাকা উচিত। পারফেক্টলি ইংরেজি শেখার উদ্দেশ্যে বিভিন্ন ইংলিশ কার্টুন, মুভি ইত্যাদি দেখা যাবে কিনা? দেখতে পারেন, যদি সেখানে খারাপ কোনো দৃশ্য যদি না থাকে দেখতে পারেন, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ শেখার উদ্দেশ্যে। আফরামিয়া জানতে চেয়েছেন, স্বামী টাকা না বলে নিজের ভাই বোনদের দিলে গুনাহ হবে কিনা, অথবা দান করলে। স্বামী যদি আপনাকে খরচের জন্য দেন এবং খরচটা আপনার দায়িত্বে দেন, সেখান থেকে আপনি কিছু বাঁচিয়ে তাদেরকে দেন, সেটি জায়েজ আছে। এছাড়া যদি স্বামীর মৌন সম্মতি থাকে আপনাকে যে কোনো দান খয়রাত করার ব্যাপারে, তাহলে আপনি তারা গরিব হলে তাদেরকে দানের অংশ হিসেবে দিতে পারবেন। আর এই দুইটা ছাড়া যদি এমন হয় যে স্বামীর পক্ষ থেকে মৌন সম্মতি নাই, তিনি জানলে শুনলে অথবা হয়তো নাখোশও হবেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার টাকা নিয়ে দিতে পারবেন না।